না না, আমি আর খাবো না, ভাল লাগছে না,
আর একটু। আরে তুমি এরম করলে হয়? কতগুলো ওষুধ খাচ্ছ বলো তো?
ইচ্ছে করছে না। আচ্ছা তুমি বাড়িতে শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছ, আমি তোমাকে বলেছি না যে আমার জন্য তুমি ওই সুন্দর সুন্দর নাইটিগুলো পরে ঘুরে বেড়াবে?
দেখো, আমরা তো শুধু দুজনে থাকি না, আমাদের মধ্যে একটা বাচ্চা ছেলেও রয়েছে, নীল।
হুম, তুমি শুধু ওর ইচ্ছেটাই পূরণ করো, আর আমার ইচ্ছেটার কী হবে?
আরে তুমি ওরকম করছো কেন?
হ্যাঁ,
আমি কি সেটা বলেছি?
হুম,
দিদিভাই, তুই খেতে যাবি না?
তুই যা, তুই আর নীল খেয়ে নে, আমি একটু পরে গিয়ে খেয়ে নেব।
তুই তো দুদিন ধরে কিছু খাসনি বল, এরকম করলে তো অসুস্থ হয়ে যাবি।
দুদিন খাইনি?
তোকে যেটা বললাম সেটা কর, যা গিয়ে খেয়ে নে, আমি আসছি।
দুদিন খাওনি কেন তুমি? কী হয়েছে তোমার?
আসলে তোমার শরীরটা খারাপ ছিল তো, আমার সময় হোক আমি ঠিক খেয়ে নেব।
তুমি আমার জন্য এত কেয়ার করো। জানো, সাত বছর বয়সে আমার মা মারা গেছিল, একটা বিয়ে করেছিলাম, সে আমাকে দু মাসের মাথায় ছেড়ে চলে গেল। তোমার মতো কোনো মেয়ে আমি পাইনি যে এইভাবে।
আমারও তো ওই বোন ছাড়া কেউ নেই। পরিবারটা এসে জানতে পেরেছি মায়া, মমতা, ভালোবাসা, দায়িত্ব। নীলের মতো একটা ছোট্ট ভাগ্নে পেয়ে আমার খুব ভালো লাগে।
নীলকে আমি কেন এখানে রাখি জানো? কেননা আমার বাবা নীলকে এই সম্পত্তির সত্তর শতাংশ মালিকানা দিয়ে গেছে।
আঠারো বছর এক মাস হলে নীল এই সম্পত্তির মালিক হয়ে যাবে। আমি পাবো শুধু তিরিশ শতাংশ।
আচ্ছা, তার জন্য তো উত্তেজিত হতে হবে না।
তার বোনের ছেলেকে দিয়ে গেছে, তার নিজের ছেলের জন্য কোনো মায়া মমতা নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডাক্তার স্ট্রিক্টলি তোমাকে উত্তেজিত হতে মানা করেছে, প্লিজ।
উত্তেজিত হবো না? নিজের ছেলেকে কিছু দিল না, আর নিজের বোনের ছেলেকে সবকিছু দিয়ে গেল, আমার কি দোষ?
আচ্ছা আচ্ছা, শোন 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 শোন, তুমি শান্ত, আমার কথাটা শোনো। আমি আমি একটু শরবতটা করে আনি তোমার জন্য।
না, আমার শরবত টরবত চাই না। আমার খালি ভয় হয় জানো তো, তুমি আমাকে আমার ওই সেই আগের বউয়ের মতো যদি ছেড়ে চলে যাও।
ওহো, পাগল হয়েছ?
তুমি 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 ছেড়ে যাবে না তো? হ্যাঁ বলো বলো।
আমি কোথাও যাব না।
আমার মাথায় শুধু একটাই ভূত ঘুরছে, আঠারো বছর এক মাস হলেই নীল ওইসব সম্পত্তির মালিক হয়ে যাবে। আমাকে তার আগেই কিছু করতে হবে।
আচ্ছা শোনো, তোমার ওষুধ দেওয়ার সময় হয়ে গেছে, আমি থালাটা রেখে আসি। হুম, তুমি একটু শো।
আর তুমি রেখে এসো। আর তুমি কিছু খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ আমি খেয়ে আসছি, তুমি শো, আমি আসছি। হ্যাঁ, তুই এত রাতে এখানে কি করছিস?
তুমি আর মামুর কাছে যাবে না।
কি পাগলামো করছিস?
ঠিকই বলছি, উনি খুব খারাপ।
উনি তোমার মামু হয়।
যে মামা নিজের ভাগ্নের গায়ে হাত তোলে না, সে কখনো আমার মামা হতে পারে না। উনি একজন শয়তান।
নীল, খুব সাহস হচ্ছে না? বড়দের সম্বন্ধে একই কথাবার্তা।
ও, বরের সাথে এখন খুব পীড়িত হয়েছে তাই না? তুমি হয়তো জানো না, এই যত সম্পত্তি দেখছো না, আঠেরো বছর এক মাস হলে এসব আমার হবে। তোমার ওই পীড়িতের শুভঙ্কর রায়চৌধুরীকে না বাড়ি থেকে ঘর ধরে বার করে দেবো।
চুপ কর, বড্ড সাহস হয়েছে তোর। সরামায় যেতে দে।
তুমি যাবে না, তুমি আমার কাছে থাকবে।
নীল, আচ্ছা।
কোথায় ছিলে? কতক্ষণ ধরে বসে আছি, মানে ঘুম আসছে না তো আমার।
সব গোছাতে গোছাতে একটু সময় লেগে গেছে।
না, এত সময় নিলে চলবে না।
তুমি ঘুমাও না ওষুধটা খেয়ে, আমি একটু চট করে খেয়ে চলে আসছি।
এখনো খাওনি?
না আসলে খাওয়া হয়নি, কারণ বাকি কাজগুলো তো করতে হবে, আর তো কেউ নেই।
আরে তুমি চটপট যাও আর চটপট এসো। তুমি বাসে এসো তবেই ঘুমাবে।
ঠিক আছে তুমি শো, আমি আসছি
হুম, তাড়াতাড়ি আসবে কিন্তু।
আসছি।
তুই এখানে কি করছিস?
তুই আমার ফোন ধরছিস না, হোয়াটসঅ্যাপ করছিস না, কি হয়েছে?
নিশ্চয়ই কোনো কারণ ছিল।
কি কারণ সেটা তো আমাকে জানাবি। আমি শুধু শুধু টেনশনে।
এই ন্যাকামো করিস না তো, টেনশনই। শুভ দু তিন দিন ধরে খুব শরীর খারাপ, বাড়িতেই রয়েছে।
তার জন্য তুই আমায়
আমাকে সেবা করতে হচ্ছে।
কেন?
মেহেলিকে দিয়ে আর কি কি করাবি?
না বাড়িতে অন্য আর কোনো লোক নেই নাকি? তোকে সবকিছু করতে হবে।
আচ্ছা, এই অবস্থায় ভাগ্নের হাতে মামুকে দিয়ে দিই। হ্যাঁ, আর যতটুকু সম্পত্তি পাওনা ছিল সেটাও চলে যাক।
যতটুকু সম্পত্তি মানে?
আঠেরো বছর এক মাস হলে নীল এই প্রপার্টির সত্তর শতাংশের মালিকানা পাবে, শুভ পাবে মাত্র তিরিশ শতাংশ।
কি বলছিস তুই?
কিছুই তো খোঁজ নাওনি।
আচ্ছা, এই জন্যই ও যখনই সাইন করতো না তখন।
গেমটা এবার ঘোরাতে হবে আমাদের, জাস্ট উল্টোটা করতে হবে।
না তাহলে কি তুই এবার টার্গেট করছিস ওই
নীল অলরেডি আমার গ্রিপেই আছে, একটু কচলাতে হবে,
কচলানো?
একটু অনুরাগের ছোঁয়া দিতে হবে, বুঝেছ?
তার মানে তুই এখন এই বাচ্চা ছেলেটাকেও ছাড়বি না?
তোর ফাটছে কেন?
না আমার ফাটবে কেন?
আর শোন, যখন তখন এভাবে তাড়াহুড়ো করে আমার বাড়িতে ঢুকে পড়বি না। কেউ দেখতে পেলে না দুজনেই কেস খেয়ে মরবো, জানিস?
মেহেলি, তোকে কতদিন ছুঁইনি বলতো, আজকে
হ্যাঁ, শুভ ঘরে ঘুমোচ্ছে, নীল আর মৌ রাত জেগে পড়াশোনা করছে, তোর এখন এসব করতে ইচ্ছে করছে?
জাস্ট একটু।
নে, কি করবি কর। সম্পত্তির কি হবে তার কোনো হুঁশ নেই। এখন উনি সেক্স মারাতে এসছে। যা এখন যা। আরে
কি রে, ঘুমাসনি এখনো?
তুইও তো জেগে আছিস।
হ্যাঁ, আজকে আমাকে একটু জাগতে হবে, পড়া আছে।
আচ্ছা চল, রাতের খাওয়াটা দিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চল।
বলছি, নীল একটা বাচ্চা ছেলে, ও এই এত বড় সম্পত্তির ভার নিতে পারবে?
আমি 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 ডিসাইড করেছি এসব। আমার বাবা যদি আমাকে অযোগ্য মনে করে তাহলে আমি কি করব? আর এই যে
কি গো মামু, কেমন আছো? মিমি তো দেখছি তোমার খুব যত্ন নিচ্ছে। মিমি, আমার না দুটো ডিম লাগবে।
আরেকটা ডিম তো।
এই তো মামুর এখন বয়স হচ্ছে, একটা ডিমই ঠিক আছে। তোমার হাতটা তো ফাঁকা কেন? ও দাঁড়াও দাঁড়াও, কাল রাতে এটা আমার কাছে ছিল,
আরে আরে কি করছিস তুই? ছাড়, কি করছিস? ছাড় তুই।
ছাড়বো বলে তো আর ধরিনি। হ্যাঁ, এই তো খেলা শুরু বাবু।
আমি কবে ভেবেছিলাম আমার জীবন এইভাবে বদলে যাবে। সবকিছু কত ভালো ছিল, একজন ভালো স্বামী, দুটো মিষ্টি বাচ্চা, কিন্তু তামাক সবকিছু বদলে দিয়েছে। এখন এই ছড়িয়ে পড়া ক্যান্সারকে আমার চেহারা থেকে কেটে ফেলতে হবে। এখন কিছুই আগের মতো থাকবে না। তামাক আমার জীবন নষ্ট করে দিয়েছে।
খৈনি, গুটখা, তামাক, জর্দা, পান মশলা আপনার জীবন তছনছ করে দেয়।
কখনো কখনো আমি ভাবি যে এই সিগারেট বিড়ি খাওয়ার ফল কি হতে পারে। এর কারণে কি আমার স্ট্রোক হতে পারে, যা আমাকে আমার পরিবারের উপর বোঝা বানিয়ে দেবে? এটা কি আমার ফুসফুসের ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াবে? এটা কি আমায় মুখের ক্যান্সার, হৃদয় রোগ বা এমফেসিমার দিকে ঠেলে দিতে পারে? এরপর যখনই আপনি সিগারেট বা বিড়ি খাবার কথা ভাববেন, তখনই নিজেকে জিজ্ঞাসা করবেন, এই সিগারেট বা বিড়ি খাওয়ার কি পরিণাম হতে পারে? তামাকজাত পদার্থ আজই বর্জন করুন। সাহায্যের জন্য কল করুন এক আট শূন্য শূন্য এক এক দুই তিন পাঁচ ছয় অথবা মিস কল দিন শূন্য এক এক দুই দুই নয় শূন্য এক সাত শূন্য একে।
Smoking is injurious to health. It causes cancer.
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ইহা ক্যান্সারের কারণ।
মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। Alcohol drinking is injurious to health.
কি গো শোনো না, ও বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে, ও বাচ্চা ছেলে, এটা বাচ্চা ছেলের লক্ষণ, এটা বাচ্চা ছেলের লক্ষণ। এরকম সব কথা কি করে বলে? এই বাচ্চা ছেলের হাতে তোমার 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 বালা কি করে এলো শুনি? তোমার হাতের বালা, এটা বাচ্চা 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 ছেলের কাজ এটা।
আমি আমি সত্যি সেটা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 হচ্ছে?
আমার আমার কথাটা শোনো, ডাইনিং এ না গতকাল ওর সাথে আমার ধস্তাধস্তি হচ্ছিল।
হ্যাঁ, ওর সাথে ওর সাথে কি ওর সাথে কি ধস্তাধস্তি? নীলের সঙ্গে ধস্তাধস্তি কি করে হলো? কি করে হলো? নীল তোমার সঙ্গে ধস্তাধস্তি করার সাহস পায় কি করে?
না না, ও ও একটা বায়না করছিল।
বায়না করেছিল?
আমি
কি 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 চলছে কি চলছে তোমাদের বাড়ি? কি চলছে শুনি? কি চলছে শুনি?
কিছু না, কিছু নেই,
কি চলছে কি চলছে তোমাদের বাড়ি? কি চলছে? মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলছো, তুমি আমার সঙ্গে মিথ্যে কথা বলছো।
সত্যি কিছু নেই। তুমি তুমি সত্যিটা একটু বোঝার চেষ্টা করো। আমার ওর সাথে কোনো খারাপ সম্পর্ক নেই, আমি সত্যি বলছি।
হ্যাঁ, কি সত্যি বলছো? তুমি সত্যি বলছো? তুমি তুমি যদি সত্যি বলে থাকো না, যাও যাও যাও, ওকে কষিয়ে একটা চড় মেরেছো, যাও যাও, পারবে পারবে, যাও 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 যাও, চড় মেরেছো, যাও যাও, কষিয়ে চড় মার, যাও।
আরে কি হলো, মারছো কেন?
অতিরিক্ত সাহস হচ্ছে না? বড়দেরকে বড়দেরকে মানতে ইচ্ছে করছে না তোর? হ্যাঁ, বড্ড সাহস হয়েছে
বড়দেরকে আবার? কি কি বলছো তুমি, কি হয়েছে?
তোর। হাসি পাচ্ছে? হ্যাঁ, তোর হাসি পাচ্ছে?
আরে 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 কি, আরে কি হয়েছে?
হ্যাঁ, তোর হাসি পাচ্ছে? হ্যাঁ, তুই হাসছিস কেন?
হাসবো না? কি হলো হঠাৎ করে এসে মারতে চালু?
আমি আরো মারবো কিন্তু, আমি আরো মারবো, ওই আরো মারবো, আরো মারবো।
আরে মার, তোমার হাতে মার খেতে তো ভালোই লাগে।
তোর ভাল লাগছে মারলে? আমার সাথে ইয়ার্কি করছিস তো? তোর হাসি আমি এবার বন্ধ করবো। দেখ দেখ দেখ,
আরে মিমি,
একদম ছুবি না আমাকে, একদম ছুবি না। নে, তুই সিগারেট?
কেন এসছো এখানে?
Sorry sorry,
কিসের জন্য?
খুব লেগেছে তাই না? আমি আর কোনোদিন গায়ে হাত দেবো না।
কোন সাহসে, কোন সাহসে তুমি তোমার মাথাটাকে ঠুকছিলে? একদম আমায় ছোবে না।
তুই আমায় এতটা ভালোবাসিস,
কি লাভ ভালোবেসে? তুমি তার মর্ম বোঝো?
বুঝি না
বুঝলে তুমি ওই নিষ্ঠুর লোকটার সাথে ঘর করতে না।
কি করবো বল? উনি আমার স্বামী হন।
থাকবে না ওনার সাথে, তুমি আমার সাথে থাকবে।
তুই কি বলছিস?
সত্তর শতাংশের মালিক আমি, আর আমি তোমাকে খুব ভালোবাসি। তাই তোমাকে যে কষ্ট দেবে তাকে আমি
তাকে তুই কি
শেষ করে দেবো।
এত রাগ করে না, চল খেয়ে নিবি, চল।
তোমার কথা শুনতে আমি বাধ্য নই।
নীল,
কেন শুনবো আমি তোমার কথা? তুমি কি আমার বউ হও? আমার সাথে যদি সংসার করো তবেই আমি তোমার কথা শুনবো।
তোর সাথে সংসার?
কেন? নিষ্ঠুর লোকটার সাথে যদি সংসার করতে পারো, আর যে তোমাকে এতটা ভালোবাসে তার সাথে কেন তুমি সংসার করতে পারবে না?
আমি তোর মামি হই।
হুম মিমি, আমি তো কোনোদিনও তোমাকে মামি বলে ডাকি। যদি আমার বউ হয়ে থাকতে পারো তবেই আমি তোমার কথা শুনবো। কি হলো, পারবে না?
নীল, আমি বুঝতে পারিনি নীল, আমি তোকে মারতে চাইনি বাবু, বিশ্বাস কর আমায়।
একদম হাত দেবেন আমার গায়ে।
আমি মারতে চাইনি বাবু, বিশ্বাস কর আমায়, আমি সত্যি মারতে চাইনি।
Sorry, I am late. তুই এখনো বদলাসনি, বিয়ের আগেও যা, বিয়ের পরেও তাই। হুম,
হুম, সার্ভ করে নেব। বিয়ের আগে পরে বলতে আমি তো মানেটা বুঝলাম না। মানে তোর ওটা কি বিয়ে বলে মনে হয়? ওটা তো জাস্ট একটা কন্ট্রাক্ট।
জানি, তবু মেয়েরা তো সাধারণত।
এই শোন, তোর এই ন্যাকা ন্যাকা কথা শুনতে আমি আসিনি। ওদিকে আমার ফাটছে আর তোর
কেন, আবার কি হয়েছে?
মামা তো মামা এখন ভাগ্নের মাথায় ভূত চেপেছে।
ওয়েট ওয়েট ওয়েট, ভূত চেপেছে মানে কি হয়েছে ক্লিয়ারলি বল।
নীল আমাকে বিয়ে করতে চাইছে।
হোয়াট? ওইটুকু একটা বাচ্চা ছেলে তোকে?
তবে হ্যাঁ, বিষয়টা নিয়ে ভাবলে কিন্তু আমাদেরই প্রফিট হবে, কারণ মামার পরিবর্তে ওই কিন্তু সত্তর শতাংশের মালিকানা পাবে।
তাহলে তুই এখন এই বাচ্চা ছেলেটাকেও?
এই শোন, আমি কাজের ব্যাপারে সবসময় প্রফেশনাল, এটা তুই জানিস। তোর মতো সেন্টুতে খেয়ে বসে থাকি না। আর যদি সেন্টুতে খাই না, তাহলে এই পুরো সম্পত্তির একটা কানা করিও পাবো না।
তাহলে এখন কি ডিসিশন নিলি তুই?
এখন নিতে পারিনি, তবে নিতে হবে খুব তাড়াতাড়ি, বেশি দেরি করা যাবে না।
হুম, আর আমাকে নিয়ে কি ভাবলি?
তোর ব্যাপারে ও টোয়েন্টি পার্সেন্ট কাজটাও পেয়ে যাবি।
আমি সেটা বলিনি মেহেলি, আমি বলছিলাম আমাদের কথা।
এই শোন, আমি এখন তোর সাথে ফুলশয্যার রাতের গল্প করতে আসিনি। কি করে কত তাড়াতাড়ি ওই পুরো প্রপার্টি আমাদের, I mean আমার হাতে আসতে পারে, সেটার জন্য কিছু প্ল্যান থাকলে আমাকে জানাস।
মেহেলি।
বল।
না থাক, সাবধানে যাস।
সত্য সব।
তোর এই অ্যাটিটিউডের জন্যই হয়তো কোনো দিন তোকে কথাগুলো বলতে পারবো না, কোনো দিন না।
আরে আশ্চর্য মহিলা, কখন বিশুকে দিয়ে তোমাকে ডেকে পাঠালাম, তুমি কোথায় ছিলে?
হ্যাঁ, আসলে মোয়ের বইটা খুঁজতে গিয়ে।
আরে তোর কি মৌ মৌ, আমি চিন্তাতে রাতে ঘুম হচ্ছে না আমার, আর তুমি মৌয়ের বই নিয়ে পড়ে আছো।
কেন, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? আর তুমি বুঝতে পারছো না, এক বছরের মধ্যে সন্তান চাই। আর তুমি বুঝতে পারছো না যে সম্পত্তিকে আগলে রেখেছি সেটা যে হাতছাড়া হয়ে যাবে। তুমি তুমি কি কিছুই বুঝতে পারছো না?
ঠিক আছে, সন্তান চাই, এই তো আমার প্রিপারেশন আমি নিচ্ছি, তুমি প্রিপেয়ার্ড হও।
হ্যাঁ, এই এই এইটা তুমি আমাকে এভাবে প্রেশার দিচ্ছ কেন? আমি যদি ঠিক করে তোমাকে স্যাটিসফাই না করতে পারি তাহলে?
একদম।
তাহলে একবার চেষ্টা করা যাক।
হুম।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ।